আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত ইমাম খতীব ও দাঈ প্রশিক্ষণ দু হাজার পঁচিশ, যা ঐতিহ্যবাহী বংশাল কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রশিক্ষকবৃন্দ এবং বিভিন্ন স্থান থেকে আগত সমাগত ইমাম, খতীব ও দাঈগণ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। অতঃপর আপনারা জানেন যে সাধারণত আমরা প্রশিক্ষণ গ্রহণ না করেই প্রশিক্ষক হয়ে যাই। মানে আমাদের মধ্যে এমন কাউকে পাওয়া যাবে না যিনি প্রশিক্ষণ দিতে পারবেন না। মানে সব যে কোনো ইমামকে খতিবকে দাঁড় করিয়ে দিলেই তিনি আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টাও বক্তৃতা চালিয়ে যেতে পারবেন। তবেই তো ইমাম হয়েছেন, খতিব হয়েছেন, তাই না? নিশ্চয়ই। কিন্তু এই প্রশিক্ষকদের প্রশিক্ষণ লাগে। এই প্রশিক্ষণ ব্যতীত প্রশিক্ষক হওয়া হলো যেটা অগুছালো থাকবে, সুশৃঙ্খল থাকবে না। একটা বক্তৃতা, আরেকটা হচ্ছে উদ্দীপক আলোচনা, আরেকটা হচ্ছে হাতে কলমে শিক্ষা প্রশিক্ষণ। তা আমরা কিন্তু বক্তৃতায় নয়, উদ্দীপক আলোচনায় নয়, প্রশিক্ষণে আছি। আসুন, আপনারা কি বলতে পারবেন আমার আলোচনার বিষয়বস্তুটা কি? হ্যাঁ, আহলে হাদিস পরিচিতি, তাই তো? তারপর হচ্ছে জমিয়তের অবদান। আসুন এ বিষয়ে আমরা আলোচনায় চলে যাই। প্রথমত, আমরা মুসলিম, আমাদের দিন হচ্ছে ইসলাম। তো ইসলামের সর্বশেষ ও চূড়ান্ত ওয়াহি হল আল কোরআনুল করিম এবং আল আহাদিস আন-নববিয়্যাহ, সহজ অর্থে কোরআন ও হাদিস। এটা হলো সর্বশেষ ওহী যার প্রতি নাজিল হয়েছিল, তিনি হলেন সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত হলো দু প্রকার। উম্মত কয় প্রকার? দু প্রকার। আমি আমার ক্লাসের শেষে সুযোগ পেলে আমি নেমে দেখব যে আপনারা নোট করছেন কিনা। উম্মত হলো দুই প্রকার। একটা উম্মত যাকে বলে উম্মাতুদ দাওয়া, তারা হচ্ছে বিশ্বের সমস্ত জিন ও ইনসান, এই উম্মাতুদ দাওয়া, যাদেরকে দাওয়াত দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম প্রেরিত হয়েছিলেন। চাহে সে নাস্তিক হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, আর যে কোনো ধর্মের অনুসারী হোক, তো সবই হচ্ছে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যাদেরকে দাওয়াত দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছেন। কিন্তু আমরা বিশেষায়িতভাবে উম্মাহ বলতে উম্মত ইত্তেবা বা ইস্তেজাবা, যারা তার দাওয়াত গ্রহণ করেছেন এবং তার ইত্তেবা মেনে নিয়েছেন, তাদেরকেই আমরা উম্মত বলে বুঝে থাকি। এরা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসারী উম্মত, এদেরকে নিয়ে তিনি আর এদেরকে নিয়ে কিয়ামতের মাঠে উঠবেন তিনি। তো এই উম্মত যারা দ্বীন গ্রহণ করেছে তারা হলো মুসলিম। এক বচনে তারা কি? মুসলিম। বহু বচনে মুসলিমুন বা মুসলিমিন। এটা আরবের পরিবর্তন, তাই না? মুসলিমুন বা মুসলিমিন। আমাদের ভারতীয় উপমহাদেশে তাদেরকে কি বলা হয়? মুসলমান। তাদেরকে কি বলা হয়? মুসলমান। এজন্য আমাদের এই পরিভাষাগুলি স্থির করতে হবে। আমরা মুসলিম বলবো, মুসলমান থেকে ফিরে একটু ফিরে আসার চেষ্টা করব, বলবো আমরা মুসলিম। আমরা যখন বলি হাদিসের কথা, মুহাদ্দিস, অনেক মুহাদ্দিস এখানে আছেন, অনেক মাদানী আলেম ওলামা এখানে আছেন। আমরা যখন হাদিস বলি তখন বলি বুখারী শরীফে আছে। কেন আমরা এটা বলতে যাব? আমরা বলবো সহিহ বুখারীতে আছে, সহিহ মুসলিমে আছে, জামে তিরমিজিতে আছে, সুনানে তিরমিজিতে আছে। তার দুটো নাম বলতে পারেন, অন্যান্যগুলি সুনানের কিতাব বলতে পারেন। তাহলে আমরা সহিহ মুসলিমে আছে, এটা আমরা বলবো না মুসলিম শরীফে আছে, পরিবর্তন করে নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন, এই যে মুসলিম, এই মুসলিম প্রথমে দুই ভাগ হয়ে যায়। একদল মুসলিম তারা কোরআন ও হাদিসের উপরে অটল মুসলিম, সাচ্চা মুসলিম, আর আরেক দল মুনাফিক মুসলিম। আরেক দল কারা? মুনাফিক মুসলিম। এজন্য কোরআনুল করিমের সূরাতু আলি ইমরান, কেউ যদি শুধু সূরা শব্দটা বাদ দেন বলবেন আলু ইমরান, আলে ইমরান বলবেন না। আরেকটা জিনিস আমরা আমি বলি যে আমরা সবাই কোরআনের ত্রিশতম পারাকে বলি আমপারা। কোরআনে আমপারা জামপারা নাই। কোরআনে কি নাই? আমপারা জামপারা নাই। কোরআনের প্রত্যেকটা পাড়ার নাম হয়েছে তার কোরআনের ওই মানে পাড়ার প্রথম আয়াত থেকে, যেমন আলিফ লাম মিম পারা, দুই নম্বর পাড়ার সায়াকুলু, তাই না? তিন নম্বর তিলকার রসুল, চার নম্বর লান তানালুল বিররা, পাঁচ নম্বর ওয়াল মুহসানাত। ঠিক ত্রিশতম পারা হবে আম্মা ইয়াতাসাআলুন থেকে আম্মা পারা। কি পারা হবে? আম্মা পারা। তো আমি বলছিলাম কোন সূরার কথা? আলু ইমরান, আলু ইমরান, ম্যাক্সিমাম আমরা বলি আলে ইমরান। এই আলু ইমরানের একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাবিয়াজ্জু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ। সেই দিন, অর্থাৎ আমরা যেদিনের অপেক্ষায় আছি মহান আল্লাহর কাছ থেকে উত্তম পারিতোষিক নেব, তাই না? আল্লাহর কাছ থেকে আমরা পুরস্কার নেব এবং জান্নাতবাসী হব। সেই দিনের এক দলের প্রশংসা আল্লাহ করেছেন। সেই দল হচ্ছে প্রথম দল যাদের মুখমণ্ডল উজ্জ্বল হবে। এরা কারা? ওই যে স্বচ্ছ খাঁটি মুসলিম। আর ইমাম হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলছেন যে ওয়াতাসওয়াদ্দু উজুহ, বিপরীত আরেক দল হবে যাদের মুখমণ্ডল মলিন হবে, কালো হবে। এরা কারা? হুম আল মুনাফিকুন, তারা হচ্ছে মুনাফিক। তারা কারা? মুনাফিক। তাহলে বোঝা গেল মুসলিমদের ভিতরে প্রথম যে ভাগটা হয়েছে দুই ভাগ, তারা কি মুসলিম, সহি মুসলিম, আর হলো কি মুনাফিক মুসলিম। তো এই যে ভাগ, এরপরে মুসলিমদের ভিতরে আবার আরো দুইটি ভাগ হয়েছে। সে দুটি ভাগ হলো মানে মুসলিম সহি মুসলিম, আরেক দল হলো উগ্র চরমপন্থী মুসলিম। তার প্রথম ব্যক্তি হলেন রসুলের জমানায় যার আত্মপ্রকাশ ঘটেছিল, তার নাম হলো জুল খুয়াইসির। তার নাম কি? জুল খুয়াইসির, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিয়েছিল ন্যায় ইনসাফের, অথচ ইনসাফের মূর্ত প্রতীক হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইভাবে পরবর্তীতে মুসলিমদের ভিতরে আরো তিনটি দলের জন্ম হয়। এক দল শিয়া, আরেক দল খারেজি, আর তৃতীয় দল হলো মুরজিয়া। এই তিনটি বিভ্রান্ত রয়ে গেল ওই যে স্বচ্ছ একটি দল। প্রথম বলছিল মুসলিম, স্বচ্ছ মুসলিম, খাঁটি মুসলিম, হ্যাঁ, আর সালেহুন, এরা তার বিপরীতে মুনাফিক। এখানে ইসলাম আস-সাবিতুন, আস-সালিহুন, এদের বিপরীতে হচ্ছে আপনার চরমপন্থী। এরাই হচ্ছে আপনার ওই পরবর্তী যারা, যাদেরকে বললাম যে শিয়া খারেজি, এদের ওপর নাম হলো রাফেজি। তো এই যে মুসলিমদের বিভক্তির পরে পরবর্তী ধাপে মুসলিমদের বিভক্তি আসলো, মুসলিমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একচ্ছত্র অনুসরণ বাদ দিয়ে ব্যক্তি বিশেষের অনুসরণ শুরু করে দিলেন। তখন চারটি স্কুল অফ থটে মুসলিমরা বিভক্ত হয়ে গেলেন, হানাফি, মালিকি, শাফিঈ ও হাম্বলি। বুঝতে পারছেন? তখনও একদল যারা এই বিভক্তির মাঝে পড়েনি, বরং বিভক্তির ঊর্ধ্বে উঠে ঊর্ধ্বে উঠে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ তৌহিদকে বুলন্দ রেখেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবায়ের ক্ষেত্রে কাউকে অংশীদার মানে নাই। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে যেমন অংশীদার মানে নাই, নবীর ইত্তেবায়ের ক্ষেত্রেও কেউ অংশীদার হতে পারেন এটা মানে নাই। এই যে লোকগুলি, এই লোকগুলি হচ্ছে ওই প্রথম যে সঠিক মুসলিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে চলে আসছে, তারাই হচ্ছে বৈশিষ্ট্যগতভাবে তাদের নাম হচ্ছে আহলে হাদিস। তাদেরকে বলা হয় সালাফি, তাদেরকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, তাদেরকে বলা হয় আস-সুন্নাহ, তাদেরকে বলা হয় আল জামাআহ, তাদেরকে বলা হয় মুহাম্মাদি। বুঝতে পেরেছেন? এই সূত্র পরবর্তীতে যখন মুহাদ্দিসদের যুগ এসে যায়, তখন মুহাদ্দিসরা এই সকল বেজাল থেকে মুক্ত করে স্বাতন্ত্রিকভাবে যারা কোরআন এবং সহিহ হাদিসকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে মেনে চলেন, এই বৈশিষ্ট্যগত বা এই আদর্শিক নামের প্রকাশটা বেশি হয়ে যায় এবং তারা আহলুল হাদিস হিসাবে সর্বত্র প্রসিদ্ধি লাভ করেন। এজন্য আহলে হাদিসদের দুই শ্রেণী। আহলে হাদিসরা আহলে হাদিসদের কয় শ্রেণী? দুই শ্রেণী। একজন হলো আল মুহাদ্দিসুন, মুহাদ্দিস, সব মুহাদ্দিস হলো আহলুল হাদিস। আর দ্বিতীয় শ্রেণী হলো আতবাউহুম, আই আতবাউল মুহাদ্দিসিন, মুহাদ্দিসিনদের মাসলাক অনুসারীগণ সাধারণ জনগণ হন, কিন্তু মুহাদ্দিসিন পরিগৃহীত নীতিমালায় তাদের জীবন পরিচালনা করেন, তারাই হচ্ছেন আহলুল হাদিস। তাহলে আহলে হাদিসকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যে একটা হলো যে মুহাদ্দিসরা আহলে হাদিস, আর আরেকটা হলো মুহাদ্দিসদের মুহাদ্দিসরা যে হাদিস যাচাই বাছাই করে গেছেন, এই যাচাই বাছাইকৃত জমাকৃত হাদিসের যারা আম অনুসারী সকলকেই ইন জেনারেল আহলুল হাদিস বলা হয়। বুঝে আসছে আপনাদেরকে? এবার আমি সংক্ষেপে চলে যাই যে এই আহলুল হাদিস বা আহলে হাদিস, এই আহলে হাদিস এটা কিন্তু আমরা দুইভাবে বলি, আহলুল হাদিস বলি, আহলে হাদিস বলি। যদি আহলুল হাদিস বলি, এটা হলো আরবি সম্বন্ধীয় পদ, আহল মুদাফ আর হাদিস মুদাফুন ইলাইহি, তাহলে এটা হবে কি মুরাক্কাব ইযাফি, তখন হবে হাদিসের আহাল, হাদিসের আহাল, আহলুল হাদিস। এই হাদিস দ্বারা উদ্দেশ্য কি? কয়টা? দুইটা। একটা হলো কিতাবুল্লাহ, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এই কথার চূড়ান্ত স্বীকৃতি দিয়েছেন সহিহ মুসলিমের হাদিস। তিনি বলছেন ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ। আর দ্বিতীয় হাদিস, দ্বিতীয় হাদিস কি? হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবি, তার তার তাদের হাদিস কি? আমরা মুহাদ্দিসিনদের পরিভাষায় সংক্ষেপে যদি বলি তাহলে বলবো একেবারে সংক্ষেপ কথা, মা উযিফা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন। সহজ কথা, বুঝতে পেরেছেন? যেসব কথা, কাজ আর সমর্থন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বন্ধ করা হয় সেগুলিকেই মুহাদ্দিসিনদের পরিভাষা কি বলা হয়? হাদিস বলা হয়। তাহলে আমরা আহলুল হাদিস আরবি সম্বন্ধীয় পদে, আর ফার্সি সম্বন্ধীয় পদে আমরা বলবো আহলে হাদিস। যেমন আমরা বলি যে ইমামুল মসজিদি অর্থ কি? ইমামুল মসজিদি অর্থ কি? মসজিদের ইমাম, এটা আরবি। আর যদি আমরা ফার্সি স্টাইলে বলি ইমামে মসজিদ, তো কি হবে? একই অর্থ হবে, ইমামে মসজিদ, মসজিদ কা ইমাম, তাই না? এটা হবে। তো কাজেই আমরা এই যে আহলুল হাদিস বা আহলে হাদিসের পরিচিতি আমরা জানলাম। এখন বলুন তো, আমি আরো কয়েকটা নাম বলেছি আহলে হাদিসের বৈশিষ্ট্যগত নাম, কি বলেছি? সালাফি। সালাফি কোরআনে কিন্তু এই সালাফি শব্দটা আছে, কোরআনেই আছে, ঠিক আছে? আমি বিশ্ব বরেণ্য মুহাদ্দিস আল্লামা মোহাম্মদ নাসিরুদ্দিন আল আলবানির একটা ডিবেট থেকে কথা বলি। সালাফিকে স্বীকার করে না এক ব্যক্তির সাথে তার কনভারসেশন হলো টেলিফোনে, সে সাক্ষাৎ করে সে সালাফি মানে না।
সে ইখওয়ানি ওই ভাবধারার, সালাফি মানে না। তখন তিনি কোরআনের একটা আয়াত পাঠ করে বললেন, তিনি বললেন যে ওমাই ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। তিনি বলেন এই গায়রা সাবিলিল মুমিনিন কারা? গায়রা সাবিলিল মুমিনিন। তখন ওই লোকটা থমকে গেল। তিনি বলেন এরা সালাফ না খালাফ? বড় এরা সালাফ না খালাফ? কোরআনে কিন্তু সালাফও আছে খালাফও আছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন খালাফের কথা বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আযাউস সালাহ। একদল হবে খালাফ আর আরেক দল হবে কি সালাফ। তো এই ওই লোক তখন বলল যে এখানে তো আয়াতে সালাফ বোঝাচ্ছে, খালাফ না, তাহলে সালাফি মানতে তোমার অসুবিধা কি? কথা বুঝে আসছে কিনা? আবার এদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাআ বলা হয়। এইগুলি বিশেষণ আলোচনা করতে গেলে আমার সময় পার হয়ে যাবে, আমাকে সর্বোচ্চ এগারোটা মিনিটের ভিতরে শেষ করতে হবে। আমি আমার মূল বিষয়ে আছি। দুই নম্বর পয়েন্ট, আহলুল হাদিসদের মূলনীতি যদি এক কথায় বলি তাহলে দুটা, তাদের যদি এক কথায় বলি তাহলে দুটা। একটা হলো একটা হলো কি লা ইলাহা ইল্লাল্লাহ, আর আরেকটা কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমার মাধ্যমে উচ্চারণ করি, তাই না? আর সংক্ষেপে যদি আমরা বলি, কোরআনের ভাষা সামনে নিয়ে বলি, তাহলে এক নম্বর হলো আতিউল্লাহ, আর দুই নম্বর হলো আতিউর রসুল। আতিউল্লাহ, আতিউর রসুল। আচ্ছা, এবার আপনাদেরকে বলতে চাই আহলুল হাদিস কারা? সংক্ষেপে যদি বলি, যারা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআন ও সহিহ হাদিসকে মেনে চলেন তারাই হলেন আহলুল হাদিস। হতে পারেন তারা আজরের গোরের সন্তান, আজর আজরের সন্তান ইব্রাহিম, অর্থাৎ বাপদাদা চোদ্দ পুরুষ কোরআন হাদিস মানে না, কিন্তু ছেলে ইব্রাহিম তৌহিদের দিকপাল। হতে পারে যে চোদ্দ পুরুষ কোরআন হাদিস মানে নাই, আপনি মেনেছেন। হতে পারেন আপনি হতে পারেন আপনি তার বিপরীত, কেনানের বিপরীত নূহ। তাহলে বোঝা গেল আহলে হাদিসের ঘরে জন্ম নেয়নি এই মানুষ যদি আহলুল হাদিসের আকীদা আমল গ্রহণ করিয়া চলে তাহলে সেই লোকটা আহলুল হাদিস। আবার আহলে হাদিসের ঘরে জন্ম নিয়ে সে কোরআন হাদিসকে মানে না, কোরআন হাদিসের বাস্তব প্রতিচ্ছবি তাকে দেখলে পাওয়া যায় না, ওই লোক আহলে হাদিস নয়, ওই হলো নূহ আলাইহিস সালামের কুলাঙ্গার সন্তান কেনান। বুঝে আসছেন আপনাদেরকে? হ্যাঁ। আচ্ছা, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলতেন যে যখন তিনি কোনো আহলুল হাদিসকে দেখতেন, ইমাম আহমদ বিন হাম্বলের শানেও সেই রকম কথা আছে যে একজন আহলে হাদিসকে দেখলে তারা মনে করতেন যে স্বয়ং রসুলুল্লাহ যেন তাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিচ্ছবি ছিল আহলে হাদিসদের মধ্যে। আজকে আমরা আহলে হাদিসদের ঘরের সন্তান শতধা বিভক্ত হয়ে গেছি, কেউ বা সেকুলার হয়ে গেছি, কেউ বা একেবারে নাস্তিক্যবাদের অতল গহ্বরে চলে গেছি। আমাদের কৃষ্টি ও কালচার, তাহজিব ও তামাদ্দুন আমাদের চেহারায়, আমাদের দেহে, আমাদের আচরণে, আমাদের ব্যবহারে, আমাদের নীতিনৈতিকতায় আমাদের ভিতরে আহলুল হাদিসদের বৈশিষ্ট্য ফুটে ওঠে না, তথাকথিত সমাজের ধ্বজাধারীদের বৈশিষ্ট্য ফুটে ওঠে। বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? আমার পয়েন্টগুলি নোট করছেন কিনা আপনাদের একটু বলবো। তো যারা হাকিকি আহলুল হাদিস, এই হাকিকি আহলুল হাদিস, প্রকৃত আহলুল হাদিস সাহাবাদের যুগ থেকে যেভাবে চলে আসছে কিয়ামত পর্যন্ত থাকবে, তাদের পরিবর্তন হবে না। বুঝে থাকবে তো? তাদের পরিবর্তন হবে না। যে কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, মা আনা আলাইহি আল-ইয়াউমা ওয়া আসহাবি, আরে আজকের দিনে আমি যে সুন্নতের যেই দিনের উপরে আছি ওই দিন কিয়ামত পর্যন্ত যারা মেনে চলবে তারাই হবে আহলুল হাদিস, তারাই হবে সালাফি, তারাই হবে আল ফিরকাতুন নাজিয়া, মুক্তিপ্রাপ্ত দল, তারাই হবে একমাত্র জান্নাতি। সুতরাং আহলে হাদিসের ঘরে জন্ম নিয়ে কেনানের মতো আচরণ করলে নূহ নবীর কিস্তিতে উঠা যাবে না। তৌহিদের কিস্তিতে উঠতে গেলে আকীদা ও আমলে আহলুল হাদিস হতে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, এবার আমি সংক্ষেপে মাত্র ছয় মিনিটে যে আলোচনা করব জমিয়তে আহলে হাদিসের অবদান। জমিয়ত অর্থ হলো সংস্থা, সংঘ, সমিতি, যাকে আমরা সহজ করে বলি সংগঠন।
তো জমিয়তে আহলে হাদীস বললে আহলে হাদিসদের সংগঠন। এটা ভারতবর্ষে জমিয়তে আহলে হাদীস নামে পরিচিত ও প্রসিদ্ধ। যদিও কেউ কেউ গোরাবায়ে আহলে হাদীস নামে দাওয়াতি কাজ করেছিলেন, কিন্তু সেগুলি প্রতিষ্ঠা লাভ করে নাই। ভারতবর্ষে সাংগঠনিকভাবে চূড়ান্ত প্রতিষ্ঠা লাভ করেছে জমিয়তে আহলে হাদীস। এই জমিয়তে আহলে হাদীস সাংগঠনিকভাবে কেন? জবাব, আল্লাহর দ্বীনের দাওয়াত আপনার দুভাবে দেওয়া যায়, একটা হলো ইনফেরাদি, একটা হলো ইজতিমাই। ইনফেরাদিভাবে, ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মুসলিম যেখানেই পাবে সেখানেই লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত দেবে। প্রতিটা মুসলিম যেখানেই কোনো আপনার মুনকার পাবে, মনহিয়াত পাবে, গর্হিত কাজ পাবে, সেখানেই তারা মানুষকে কি করবে? বারণ করবে, হাদিস দিয়ে বলবে, কোরআন দিয়ে বলবে, খবরদার ভাই এই কাজটি আপনি করবেন না, তাই না? এটা প্রত্যেক মুসলিমের ইমানি দায়িত্ব। কিন্তু এই সব মুসলিমের ইমানি দায়িত্বকে যদি এক একত্র করা হয় তাহলে এটা পাহাড় হয়। আর এই পাহাড়ের সামনে যদি বাতিলের পাহাড় আসে তাহলে ধাক্কা দেওয়া সম্ভব, আর যদি বিচ্ছিন্ন থাকি তাহলে ধাক্কা দেওয়া সম্ভব না। এই জন্য আল্লাহ বলছেন ওয়াতাসিমু, হ্যাঁ ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। কিভাবে আবার জামিআন, ওয়াতাসিমুর ভিতরে জমা মুযাক্কার আমরের সিগা দিয়ে আবার শেষে বলছেন জামিআন, ইহতিসাম হো, মজবুতি সে পকড়ো পকড়ো, হাবলুল্লাহ, হাবলুল্লাহ रस्सी पकड़ो, जमीआन সব মিলজুল করকে একঠে, তাই মিলজুল সবাই করবেন। এখানেই হচ্ছে আপনার জমঈয়ত প্রতিষ্ঠার সার্থকতা। এই জমিয়তে আহলে হাদীস তারা যে কাজগুলি করে থাকে তার মধ্যে মৌলিক হলো সংগঠন প্রতিষ্ঠা করা। এজন্য দেখবেন বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট, আল্লাহর ফজলে চৌষট্টি ডিস্ট্রিক্টেই আহলে হাদিসের দাওয়াত পৌঁছে গেছে এবং ইতিমধ্যেই একান্নটা জেলায় বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সাংগঠনিক কমিটি গঠিত হয়েছে। একান্নটি জেলা, অল্প কিছুদিন পরেই আমরা চৌষট্টি জেলা সর্বত্র পৌঁছে যাব এবং জমিয়তের জেলা কমিটি গঠিত হবে ইনশাআল্লাহ।
এটার কাজ হলো তালিম, শিক্ষা। এই জন্য আমাদের শিক্ষা বোর্ড গঠন করা হয়েছে। আমরা যখন আলিয়া মাদ্রাসার সিলেবাস সার্টিফিকেট নিতে যাই কামিল পাশের, হ্যাঁ, ওখান যদি একটি ফিকার একটা কিতাবে লেখা প্রশ্ন থাকে যে এই প্রশ্ন সঠিক উত্তর দিয়ে বলেন কোরআন হাদিস মতে ইহাই চূড়ান্ত বা ইহাই সঠিক, এটা এটা জায়েজ নয় বা এটা বেদাত, আপনি নম্বর পাবেন জিরো। আর লিখতে হবে, আপনি যদি লেখেন মহামতি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে এটি সুন্নাহ, তাহলে আপনি কি পাবেন? নম্বর পাবেন একেবারে দশে দশ, ঠিক আছে কিনা? সেটা হলো আলিয়া সিলেবাস। আর বর্তমানে এই কওমি তারা একটা সিলেবাস অনুমোদন করে নিয়েছে। এখন তার বিপরীতে আমাদের যদি যে সমস্ত মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলি যদি সনদ না দেয় তাহলেও বিপদ, আর সনদ যদি দেয় তাহলে ওই আলিয়ার আন্ডারের মতো গিয়ে যদি আবার কৌম মানে হানাফি হয়ে বেদাতি হয়ে বেদাতকে স্বীকৃতি সনদ দিতে হয়, প্রয়োজন আছে? প্রয়োজন নাই। এই জন্য জমিয়তে আহলে হাদীস অগ্রাধিকার ভিত্তিতে তালিমি বোর্ড গঠন করেছে, শিক্ষা বোর্ড গঠন করেছে। সর্বোপরি আমি বলতে চাই, জমিয়তে আহলে হাদীস এই ইবতেদায়ী মাদ্রাসা থেকে শুরু করে বুখারী পর্যন্ত এইরকম মাদ্রাসাগুলি হাজারের ঊর্ধ্ব মাদ্রাসা নিয়ে তালিমি বোর্ড পরিচালনা করছে এবং সরকারের কাছে অনুমোদনের জন্য সাবমিট হয়ে সাবমিট হয়েছে। কিছু হয়তো অল্প দিনের ভিতরে আমরা অনুমোদন পেয়ে যেতে পারি, যেটা মক্কা মদিনার সিলেবাসের আলোকে, ওরা বলছে দেওবন্দি সিলেবাস সিলেবাসের আলোকে, আমরা বলবো মক্কা মদিনার সিলেবাসের আলোকে, মুহাম্মদী সিলেবাসের আলোকে আমাদের সন্তানেরা ভবিষ্যৎ প্রজন্ম তারা তাকমিলের দাওরায়ে হাদিসের সনদ লাভ করবে ইনশাআল্লাহ। আর এটাই দিবে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের তালিমি বোর্ড। সর্বশেষ আমি যে বলতে চাই, জমিয়তে আহলে হাদীস গঠন করে একেবারে সর্বোচ্চ চলে গেছে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিষ্ঠা করে এখানে বিভিন্ন ফ্যাকাল্টির ক্লাস নেওয়া হচ্ছে, সার্টিফিকেট সেখান থেকে আমাদের সন্তানেরা পাচ্ছে। কাজেই শিক্ষার ক্ষেত্রে অবদান, তার প্রশিক্ষণের ক্ষেত্রে অবদান এবং দাওয়াতের ক্ষেত্রে অবদান এবং সর্বোপরি খেদমতে খালক, মানুষের সেবা, বন্যায় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে, রোগ বালাইয়ের সময় মানুষের পাশে বিপদগ্রস্ত মানুষের কাছে দাঁড়াচ্ছে, গৃহহীন মানুষকে গৃহ নির্মাণ করে উপহার দিচ্ছে। এগুলি সামষ্টিকগত প্রচেষ্টার মাধ্যম ছাড়া হয় না। আর এই সামষ্টিকগত প্রচেষ্টার উদ্যোগ হচ্ছে জমিয়তে আহলে হাদীস। এই কথাটি আপনারা ইমাম হিসাবে, আপনারা খতিব হিসাবে, ইমাম হিসাবে সর্বত্র এটা এস্টাবলিশ করার চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।